আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের বন্ধুদের মাঝে একটা ইফতার পার্টি আছে, ওই ইফতার পার্টিতে। ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের বিদ্যালয়ের কাছে। এখনই আমরা বিদ্যালয়ে প্রবেশ করব। আমরা এখন প্রবেশ করলাম বিদ্যালয়ে। আমরা দেখতেছি আমাদের ফ্রেন্ডরা এই যে ইফতারের বিভিন্ন জিনিস প্রস্তুত করতেছে আমাদের জন্য। আসলে সব কিছু কিন্তু আমি নিজেই কিনে নিয়ে আসছিলাম, আগে দিয়ে দিছিলাম। এখন এই যে আমাদের এখান দিয়ে ইফতারের সকল কিছু মানে সাজিয়ে রাখা হচ্ছে, ফ্রেন্ডরা সাজিয়ে রাখতেছে, আমিও সাজাইছিলাম। এখন আমি ভিডিও করতেছি, এখন সকল বন্ধুরা হাই দিতেছে, ভিডিওটা যেন একটু সুন্দর হয় এই জন্য। পাশাপাশি বন্ধু ভিডিও করছে, ওই ভিডিও অ্যাড করে দিলাম। ইফতারের সময় হয়ে আসতেছে, আমাদেরও সব কাজ ইতিমধ্যে প্রায় শেষ হয়ে আসতেছে, আমাদের সব কিছু গোছানো শেষ। এমন ইফতার পার্টি আমাদের গত বছরও দেওয়া হয়েছিল, যে এখন আমাদের ইফতারের সময় হয়ে গেছে, সকলে ইফতার করা শুরু করেছে, সকলে ইফতার করতেছে। অনেক ভালো লাগছে আমাদের ইফতার পার্টিটা। এদিকে আমি ইফতারও করতেছি। এখন আমাদের ইফতারও শেষ। আমাদের এখন ইফতারের শেষে নামাজ শেষ করছি, নামাজ শেষ করে সকলে দুষ্টামি করতেছে। আমরা অনেক দুষ্টামি করছি ইফতারের পরে। আসলে দুষ্টামি করার সময় হচ্ছে স্কুল জীবন। আমাদের দুষ্টামির কিছু চিত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন।
এই আমাদের ইউনিয়নে আমাদের বুলেট ভাই।
সালাম আলাইকুম ভাই, আমরা আছি আছি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, সবাই দুই বন্ধু, আমরা দুই বন্ধু। এখন আমি এখন আপনাদের মাঝে একটি কথাই বলবো, যে কথাটা না বললেই নয়।
যেটা ফ্যান করে চলে।
আপনারা আমাদের একজন মানে লম্বু বেকুব, যাকে আমরা মানে
ইতিমধ্যে আমাদের যে যার বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা সকলে বাইরে হয়ে যাচ্ছি। আমরা সকলে এখান থেকে বিদায় নিতেছি। এই বছরের জন্য আমাদের আমাদের ইফতার পার্টি শেষ। ওকে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।
সম্পর্ক তো অনেক হয়, কিন্তু বন্ধুত্বের চাইতে বড় সম্পর্ক আর কি হয়? বন্ধুত্ব হয়তো রক্তের সম্পর্ক নয়, কিন্তু কোনো অংশে রক্তের থেকে কমও নয়। বন্ধুত্ব মানে এক অন্যরকম ভালোবাসা, হাজার অভিমান থাকলেও দিন শেষে একসাথে পথ চলা। বন্ধুত্ব মানে নো thanks no sorry, সব ভুল একমাত্র তোরই। বন্ধুত্ব হলো আমি মানে তুই আর তুই মানে আমি, আর দিন শেষে আমাদের বন্ধুত্বটাই সবচাইতে বেশি দাম।